আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি শুরু করে দিলাম। তো এদিকে হচ্ছে একটু এসেছিল ভিডিও করার জন্য মুজাহিদ, আর এই তো ভিডিও শ্যুট করে নিচ্ছিল। তো আমাদের বাড়ির পিছনেই তো ধান ক্ষেত, এখানে ধানগুলো এখনও পাকেনি, কিন্তু অন্যান্য জায়গায় দেখা যায় ধান পেকে গিয়ে ধান কাটা শুরু হয়ে গেছে। তো আমাদের এই জায়গার মানে ধান এখনও পাকেনি, পাকা হলে দেখা যায় কাটা শুরু হয়ে যেত, এখনও কাঁচা আছে। আর এই তো বৈশাখী ধান, কিন্তু অন্যান্য জায়গায় দেখা যায় ধান কাটা হচ্ছে, মানে একদম জুম লেগে গেছে, দুম লেগে গেছে আর কি ধান কাটার। তারপর এই দিকটায় চলে আসলাম। এই তো আমাদের গাছ থেকে কিছু কাঁচামরিচ পারলাম আমি। তো সামনে মানে যাই না আর কি বয়ে, যদি সাপ থাকে জোঁক থাকে আর কি, একদম জঙ্গল হয়ে আছে। তাই ঘরের পাশ থেকে এখানে কয়েকটা গাছ আছে, এই গাছগুলো থেকে হচ্ছে মরিচগুলো পারলাম। এখন হচ্ছে আমি ডাল রান্না করব। তো এখানে আম ডাল রান্না করার জন্য প্রথমে ডালগুলোকে সুন্দর করে ধুয়ে নিছি। তারপরে তো দেখতে পাচ্ছেন কয়েকটা কাঁচামরিচ, তারপর পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য ধনিয়া, আর দিয়ে দিছি লবণ স্বাদ অনুযায়ী। এরপর হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। আর একেবারে বাগার দিয়ে হচ্ছে ডাল রান্না করবে। একেবারে বাগার দিয়ে ডাল রান্না করলে দেখা যায় খেতে কিন্তু ভালো লাগে। আর এইদিকে সকালে চাটা খেয়েছি, এরপরও দেখা যায় খিদে লেগে গিয়েছিল। তো এখানে পাস্তা রান্না করেছে তা না, তো বসে বসে হচ্ছে সবাই আমরা পাস্তা খেয়ে নিলাম। তো নাস্তা খাওয়া শেষ হয়ে গেলে তারপরে এদিকে চলে এসেছে। এইদিকে তেতলানো রসুন দিয়ে প্রথমে বাগার দিয়ে দিল, এরপর হচ্ছে হাতে মাখানো ডাল এখানে দিয়ে দিছে। এরপর হচ্ছে পানি দিয়ে দিবে সিদ্ধ হওয়ার জন্য। তো যখন ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে একদম ঝোল টোল দিয়ে আর কি, পরে হচ্ছে এখানে দেওয়া হবে আম। আর এইদিকে হচ্ছে আজ উত্তরাঞ্চলের বিখ্যাত আলুগাঠি রান্না করব। তো উত্তরাঞ্চলে খাওয়া হয়, আর এখন ভাবলাম আমরাও খাই একটু। তো মুখে টুকি দেখা যায় গাটি করে আমরা রান্না করি, কিন্তু আলু কখনো ওইভাবে গাটি করে রান্না করে খাওয়া হয়নি। তো আজ আর কি খুঁজে কিছুই পাচ্ছিলাম না, তো এই রেসিপিটা হচ্ছে আমার হঠাৎ করে মনে পড়লো। তো অন্যান্য জায়গায় দেখি যে মানুষজন রান্না করে অনেক মজা করে খায়, তো আমি দেখি রেসিপিটা, তখন আর কি ভাবি যে আমিও ট্রাই করব, কিন্তু ট্রাই করা হয় না। আজ ফাইনালি হচ্ছে আমি আলু গাঠি রান্না করব। আর এদিকে ডাল গুটে নিয়ে এখানে ডালের মধ্যে পানি দিয়ে দিছে, তারপর আম দিয়ে দিল। এরপর হচ্ছে বলক চলে আসলে ধনিয়া পাতা দিবে।
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তো গরম গরম অবস্থাতে কিন্তু আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছিল। আর এইদিকে শুকনো পাট শাকের পাতা দিয়ে শুকনো পাট শাকের ভর্তা হবে। তো এই ভর্তাটা এইভাবে একটু টেলে দেখা যায়, মানে মাখালে অনেক সুন্দর ঘ্রাণ হয় আর সে সাথে খেতে ভালো লাগে। ডালের মধ্যে দিয়ে দিল বিলেতি ধনিয়া পাতা কুচি। আর এই তো দেখতে পাচ্ছেন আম ডালটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আমি নাড়াচাড়া করে চামচ দিয়ে হচ্ছে একটু খেয়ে দেখলাম, অনেক বেশি টেস্টি আম ডাল। আর এইদিকে মাছ দিয়ে আলু ঘাটি রান্না করা হবে। তো ডিম দিয়ে রান্না করা যায়, সে সাথে মুরগির মাংস, গরুর মাংস দিয়ে রান্না করা যায়, মাছ দিয়েও দেখা যায় রান্না করে খাওয়া যায়। তো আমরা হচ্ছে মাছ দিয়ে রান্না করব, রুই মাছ দিয়ে। তো মাছগুলোকে ধুয়ে টুয়ে এরপর ভেজে নিচ্ছিল, হালকা একটু ভেজে নিয়ে মাছে কাঁটা আছে, কাঁটাগুলো বেছে এরপর হচ্ছে এখানে দেওয়া হবে। আর এই তো রান্নার ফাঁকে প্রচণ্ড গরম লাগছিল, তো এখানে ফ্রিজ থেকে একটা শসা বের করে নিছি। আর এই তো মরিয়ম কেটে দিল। এখন হচ্ছে হালকা একটু লবণের ছিটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম শসা। আর এই দিকটায় মরিচ টালা হয়ে গেছে, কাঁচা পেঁয়াজ দিয়ে এই ভর্তাটাকে মাখানো হবে, পাট শাকের ভর্তা। তো সুন্দর করে মরিচের সাথে পেঁয়াজগুলোকে এইভাবে মাখিয়ে নিয়েছিল। তারপর দিয়ে দিবে একটু সরিষার তেল। সরিষার তেল এই ভর্তার মধ্যে দিলেও চলে, না দিলেও দেখা যায় মানে খারাপ লাগে না, দিলেও দেখা যায় ভালো লাগবে, এই জন্য দিচ্ছিল। তারপর হাত দিয়ে সুন্দর করে পাতার সাথে মিশিয়ে নিতে হবে। আর কাঁচা পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা মাখালে টেস্টি লাগে বেশি। তো এই ভর্তাটা যেহেতু আমরা মানে বানিয়েছি, ডালও রান্না করা হয়েছে শুধুমাত্র এই ভর্তা বানানোর কারণে আম ডাল রান্না করলো। আর এদিকে আলু কাটের জন্য এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা ভেজে নিয়েছে। তারপর এখানে দিয়ে দিল মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী একটু জিরার গুঁড়ো। তারপর এখানে মশলা কষানো হয়ে গেছে। এখন মাছের মাথা আর এই তো যে মাছগুলো ভেজে নিয়েছিল কাটা বেছে এই মাছগুলো এখানে দিয়ে দিল। এখন হচ্ছে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে এদিকে আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে পানি দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিছে পানির সাথে। তারপর এখানে ঢেলে দিল মাছ কষানো হয়ে গেলে। এখন হচ্ছে নাড়াচাড়া করে ভালোভাবে বলক তুলতে হবে।
আর এখানে কাঁচা মরিচের পরিবর্তে দেখা যায় বোম্বাই মরিচ কেটে দেওয়া হয়েছে, সুন্দর একটা ঘ্রাণ হবে তরকারিতে। আর এই দিকটায় এই ভর্তাটা মাখানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন হচ্ছে ডেকে রেখে দিব। এদিকে আলুগাটি রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সবশেষে দিয়ে দিবে একটু জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে হচ্ছে কিছুক্ষণ একটু ডেকে রেখে দিয়েছিল, তারপর নামিয়ে নিছে। সবশেষে দিয়ে দিল কিছু পেঁয়াজের বেরেস্তা। তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে এটা কিন্তু সার্ভ করলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে, সেই সাথে খেতেও টেস্টি লাগে। আর এটা এত বেশি মজা হয়েছিল কি বলবো, এটার দেখা যায় যদি ভালোভাবে রেসিপি ফলো করে রান্না করতাম আরও বেশি টেস্টি লাগতো। তো মানে মোটামুটি ফলো করে আর কি রান্না করেছি আমাদের মতো করে। এরপরে দেখা যায় অনেক বেশি মজা হয়েছিল, সবাই একদম চেটে পুটে খেয়ে নিয়েছে। দুপুরবেলায় এটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো আপনারাও দেখা যায় ট্রাই করবেন গরুর মাংস দিয়ে অথবা মাছ দিয়ে, বড় রুই মাছ দিয়ে বা যে কোনো বড় মাছ দিয়ে ট্রাই করতে পারেন। আর এখন আসলে বুঝতে পারছি এই খাবারটা কেন মানে কোনো এক অঞ্চলের বিখ্যাত খাবার হবে, আসলে অনেক বেশি মজাদার, যার জন্য এটা অনেক বেশি ফেমাস এই খাবারটা আলুগাটি। আর এই তো দেখতে পাচ্ছেন প্রথমে পাট শাকের ভর্তা, এরপর একটু আলুগাটি নিয়ে হচ্ছে খেতে বসে পড়লো তামান্না। তো আমি ওর খাওয়া একটু শ্যুট করছিলাম, আর এত গরম ছিল তখন, তো আমাকেও দেখা যায় ও মাকে আমার মুখে দিচ্ছিল, আমিও খাচ্ছিলাম, অনেক বেশি মজা লাগছিল আমার কাছে। সাথে একটু মরিচ নিয়েছে, বোম্বাই মরিচ। সবার কাছে কিন্তু এই খাবারটা অনেক বেশি মজা লাগছে, আলহামদুলিল্লাহ। তারপর এদিকে জাত বসেছে খেতে, তো তাকেও আমি জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, সেও বলছে মজা, আলহামদুলিল্লাহ। এই তো তো আমরা হচ্ছে বিকালবেলা একটু বের হয়েছি, এখানে হাঁটবো। আর এই তো জাত গিয়েছিল ওদের গরমের কেনাকাটা করতে, মানে কেনাকাটা অনলাইনে করা হয়ে গেছে, এখন ওগুলো আনতে গিয়েছিল। আর এই তো পার্সেল রিসিভ করেছে। আর এখন যেহেতু ঘরে বসে অনলাইনে অনেক কিছু কেনাকাটা করা যায়, তাই বাহিরে গিয়ে গরমের মধ্যে কষ্ট করার তো কোনো দরকার নেই, তাই না? তো এখানে হচ্ছে এই তো ওদের জন্য গরমের এই টি শার্টগুলো অর্ডার করেছিলাম, আর এইগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। তো ছবিতে যেরকম দেখে হচ্ছে অর্ডার দিয়েছিলাম সেরকমই ছিল, অনেক বেশি ভালো ছিল এই টি শার্টগুলো।
তো সবগুলোর কালার কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে ওরা দুই ভাইয়ের জন্য অর্ডার দিয়েছি। তো সবগুলো হচ্ছে একটু খুলে দেখছিলাম, কাপড়ও মাশাআল্লাহ অনেক বেশি আরামদায়ক হবে গরমের জন্য আর কি, গরমে আরাম করে পরতে পারবে এগুলো। তো ওদের কাছেও পছন্দ হয়েছে, ওদেরকে দেখে মানে ওদেরকে দেখিয়ে আর কি ওদের পছন্দ মতো আমি অর্ডার দিয়েছি। তো কালারগুলো হচ্ছে ওরা চয়েস করেছে অ্যান্ড আমিও ওদেরকে চয়েস করে দিলাম। তো এখানে হচ্ছে ওরা দুইজনের মানে পাঁচটা পাঁচটা করে 10টা টি শার্ট আছে, আর 10টাই দেখা যায় অনেক বেশি সুন্দর কালার। আর এই তো, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।